এই মডেলেরই ডিজেল দিয়ে আপনারা চালাতে পারবেন। আর ডিজেল ইঞ্জিনগুলো আসলে অনেক হেভি হয়, ওয়েট কিন্তু অনেক কম, দেখুন অনেক কম ওয়েট। এটার থেকে এটা অনেক heavy, frame heavy, machine heavy.
হ্যাঁ, এটা Heavy যে ইনশাল্লাহ। এটা রবিন ব্র্যান্ডের, এটা তিন ইঞ্চি, এটা সেম দুই ইঞ্চি আছে, এটার ভিতরে চার ইঞ্চিও আছে, পঁয়ত্রিশ ফিট নিচ থেকে পারবে।
এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ ফিট। আর দূরে তো অনেক দূরে নিতে পারবে,
হ্যাঁ, আর সামনে সমতলে আপনার মিনিমাম এক থেকে দেড় হাজার ফিট, তিনশো আড়াইশ ফিট কয়েল হয় এক কয়েলে।
এক কলে তিনশো আঠাশ ফিট। জোর এই ধরনের অ্যাক্সেসরিজগুলো কিন্তু এই মেশিনটার সাথে থাকবে।
কম দেওয়া যাবে, কেউ একশো ফিট চায়। পাইপগুলো পাইপগুলো পাইপ।
অটো সেন্সর থাকলে আপনার মোবাইল যদি কমে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে অটোমেটিক ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে।
জি জি, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখাবো। তো এখানে একটা আকর্ষণ আছে, এটা হলো ডিজেল পাম্প, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজেল, তো ডিজেলও পাবেন আপনারা এখানে।
ডিজেল।
আর আমাদের সাথে আছে কবির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো কবির ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দেবেন আমাদের।
আমার প্রতিষ্ঠানের নাম বরিশাল এন্টারপ্রাইজ।
বরিশাল এন্টারপ্রাইজ।
হ্যাঁ, বরিশাল এন্টারপ্রাইজ, ঠিকানা ঢাকা নবাবপুর রোড, একশো সাত আরজু টাওয়ার, দ্বিতীয় তলায়।
আচ্ছা, ঠিকানা কিভাবে আসবে? আরজু টাওয়ার, এটা হচ্ছে গুলিস্তানের পাশে, দ্বিতীয় তলায়।
হ্যাঁ,
আপনারা মেন রোডের সাথেই সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে যাবেন দ্বিতীয় তলায়, তাহলে পেয়ে যাবেন বরিশাল এন্টারপ্রাইজ।
জি
আর একটা বিষয় হচ্ছে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে তারপর লেনদেন করবেন, তাহলে ভালো হবে। ভিডিওতে যাকে দেখতেছেন তার সাথে কথা বলে লেনদেন করবেন। তো আমরা সর্বপ্রথম ডিজেল যেটা আছে এটাই দেখব। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পাম্প আছে, ডিজেলে চলবে। তো এতদিন আমি আপনাদেরকে পেট্রোল চালিত দেখিয়েছি, এই মডেলেরই ডিজেল দিয়ে আপনারা চালাতে পারবেন।
জি,
আর ডিজেল ইঞ্জিনগুলো আসলে অনেক হেভি হয়, ওয়েটও বেশি হয়, আচ্ছা আবার সাশ্রয়ীও হয়।
সাশ্রয় অনেক। জি
তো আমরা একটু মেশিনটা ঘুরিয়ে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এই যে মেশিনটা যে এরকম হবে, এটা হচ্ছে পিছনের সাইড।
জি,
আচ্ছা আর একটু ঘুরাবেন ভাই, একটু ঘুরিয়ে দেখাবেন আমাদের। দেখুন এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন চালিত পানির পাম্প।
দেখেন তিন ইঞ্চি,
আচ্ছা, এটা হচ্ছে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। এটা তো আপনার কি কি ডেলিভারি আছে আপনাদের কাছে?
এটা আপনার দুই ইঞ্চি আর তিন ইঞ্চি, এই দুইটাই।
দুই ইঞ্চি তিন ইঞ্চি অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল। হ্যাঁ, ডিজেল চালিত।
আচ্ছা, এটা হচ্ছে ডিজেল যারা খুঁজেন যে ডিজেল তেল দিয়ে আপনারা চালাবেন, তো ডিজেল তেলের দাম যেহেতু কম, অনেকে ডিজেল দিয়ে চালাতে চান।
হুম, জি জি,
ভাই এগুলা তো আপনার অনেক হেভি, একটু ওয়েটও বেশি হয়। দর্শক দেখুন এই যে এরকম হবে। আর এটা দুই ইঞ্চির প্রাইস কত রাখতেছেন?
এটা দুই ইঞ্চি প্রাইস পড়বে গিয়ে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর তিন ইঞ্চি যেটা,
জি, এটা পড়বে গিয়ে আপনার, এটা হচ্ছে গিয়ে আপনার রবিন ব্র্যান্ডের, এটা রবিন ব্র্যান্ডের, যদিও লেখা মেড ইন জাপান, চায়না, চায়নার ভিতরে একটু ভালো কোয়ালিটি মানে।
হ্যাঁ রবিন ব্র্যান্ড, হ্যাঁ আচ্ছা চানার মধ্যে ভালো কোয়ালিটি আর কি, হেভি কোয়ালিটি, হ্যাঁ।
হ্যাঁ জি, এটা আপনার খুবই ভালো একটা মাল, ঠিক আছে, বাইশ হাজার টাকা।
আচ্ছা, দুই ইঞ্চি হচ্ছে বাইশ হাজার। আর তিন ইঞ্চি কত রাখতেছেন?
এটা পড়বে গিয়ে আপনার চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা তিন ইঞ্চি সাইজ।
তিন ইঞ্চি সাইজ। হ্যাঁ,
আর এগুলো আপনার কিরকম নিচ থেকে পানি উঠাতে পারবে?
এটা আপনার ক্ষমতা পঁয়ত্রিশ ফিট নিচ থেকে পারবে।
পঁয়ত্রিশ ফিট। আর দূরে তো অনেক দূরে নিতে পারবে,
হ্যাঁ, আর সামনে সমতলে আপনার মিনিমাম এক থেকে দেড় হাজার ফিট
এক থেকে দেড় হাজার ফিট দূরে নিতে পারবে।
সমতলে যাবে। হ্যাঁ, পুষ্করণী, খাল, বিল, বোরিং।
পুকুর থেকে উঠাতে পারবেন, টিউবওয়েলের বোরিং থেকে, হ্যাঁ যে কোনো জায়গা থেকে উঠাতে পারবেন।
হ্যাঁ, জি জি
তো আমরা ডিজেলের প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম।
জি,
তো এরপর আরও কিছু কালেকশন দেখবো, ছোট যারা নিতে চায়, হ্যাঁ পেট্রোল চালিত, এটা কিন্তু ওয়েট অনেক কম, হ্যাঁ।
এগুলা, হ্যাঁ, এগুলো হচ্ছে কি পেট্রোল চালিত। এটা, হ্যাঁ, এটা ফুল স্ট্রোক ইঞ্জিন, ওয়েট দশ কেজি ওয়েট।
আচ্ছা আমরা একটু দেখুন দর্শক,
হ্যাঁ, শুধু দশ কেজি ওয়েট।
জি
ওয়েট কিন্তু অনেক কম, দেখুন অনেক কম ওয়েট। যা এগুলা কিন্তু আসলে পার্সোনাল ব্যবহারের জন্য নিতে পারেন।
জি জি
দেখা যাচ্ছে অনেকে টিউবওয়েল থেকে পানি উঠাতে চান, টিউবওয়েলের বোরিংটা কিন্তু দেড় ইঞ্চি হয়ে থাকে, তো ওখান থেকেও পানি উঠাতে পারবেন।
জি জি
ছোটোখাটো সবজি খাত থাকলে আপনারা কিন্তু এগুলো নিয়ে অনায়াসে সবজি খাতে পানি দিতে পারবেন। এরকম একটা পাম্প যদি আপনারা বাসা বাড়িতে নিয়ে রাখেন তো বিদ্যুৎ না থাকলেও ব্যবহার করতে পারবেন। আবার দেখা যায় আগুন লাগলেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি জি
যে পেট্রোল তেল থাকলেই সাথে সাথে আপনারা চালু করে ব্যবহার করতে পারবেন।
জি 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 জি
ভাই এটা হচ্ছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
এটা দেড়, হ্যাঁ দেড় আউট দেড় ইন।
হ্যাঁ আচ্ছা, তো এগুলো প্রাইসটা কেমন?
জি, এগুলোর প্রাইস পড়বে গিয়ে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে গিয়ে ফোর স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা, পেট্রোল মোবিল আলাদা, এটা হচ্ছে মোবিল চেম্বার, এটা হচ্ছে পেট্রোল চেম্বার।
জি, এর ভিতরে সেম, হ্যাঁ এর ভিতরে আরেকটা আছে আপনার টু স্ট্রোক ইঞ্জিন।
হ্যাঁ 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 আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
এটা দেখাই যদি ওই যে
এই যে এরকম হবে টু স্ট্রোক।
এটা টু স্ট্রোক।
হ্যাঁ হ্যাঁ,
জি, ওটা একটু ডিস্টার্ব তো, এই জন্য ওটা বেশি না, আমি একটু সমস্যা যায় কনে বেশি না।
মানে টু স্ট্রোক একটু সমস্যা করে। হ্যাঁ,
ওটার দাম হচ্ছে গিয়ে মাত্র আট হাজার টাকা।
এই টু স্ট্রোকটা হচ্ছে মাত্র আট হাজার। যদি আপনারা নিতে চান নিতে পারবেন কবির ভাইয়ের কাছ থেকে।
জি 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 জি, হ্যাঁ এটা নিয়েন, এটা সবচেয়ে ভালো হবে, এটা আমি সাজেস্ট করি।
হ্যাঁ ভাই, এটা কিরকম ব্যাকআপ দেবে? এটা
এটা এক লিটার পেট্রোল চলবে গিয়ে আপনার দেড় ঘন্টা ইনশাল্লাহ।
দেড় ঘন্টার মতো চলবে ফুল লোডে।
জি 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 জি
আচ্ছা, তো ফুল লোডে প্রায় দেড় ঘন্টা আপনারা এটা চালাতে পারবেন।
যাবে।
কবির ভাই, যারা কুরিয়ার নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে।
তো হ্যাঁ হ্যাঁ
আমাদের কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি।
পাঠিয়ে দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ। ওখানে ওখানে মাল যাবে, যদি কেউ অবিশ্বাস করে যে মাল উঠে দিছে কিনা, ওখানে মাল যাবে, চেক করে খুলে তারপর বাকি টাকা দিয়ে নিয়ে যাবে ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন। ভিডিওতে যে ব্যক্তিকে দেখতেছেন ভিডিও কল দিয়ে তার সাথে কথা বলে তারপর লেনদেন করবেন।
জি,
এক্ষেত্রে অনলাইন লেনদেনের ক্ষেত্রে নিরাপদ থাকবেন।
কারণ এখন অন ব্যবসা, অনলাইন ব্যবসা বেড়েছে, প্রতারণা বেড়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো অনেকে যেমন কবির ভাইয়ের ভিডিও ডাউনলোড করে কিন্তু অন্যজনের তার হ্যাঁ আচ্ছা অন্য নাম্বার চেঞ্জ করে দিতে পারে।
জি, আমার ভিডিও নাম্বার অন্য। জি, এরকম হয়। জি,
তো এক্ষেত্রে যেটা করবেন, ভিডিওতে যাকে দেখতেছেন তার সাথে ভিডিও কলে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে আপনারা অনলাইন লেনদেনের ক্ষেত্রে নিরাপদ থাকবেন। আচ্ছা, এগুলার প্রাইসটা আমরা জেনে নিলাম। এরপর আমরা এটা দেখবো।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে গিয়া, হ্যাঁ এটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়া তিন ইঞ্চি হুন্ডা কোম্পানি, এটা লেখা মেড ইন জাপান, যদিও চায় না, একশো পার্সেন্ট চায় না, একটু ভালো।
হ্যাঁ, এই যে এটা দেখি আমরা। হ্যাঁ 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 আচ্ছা, চায়নার মধ্যে ভালো কোয়ালিটি, আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক।
জি, এটার ভিতরে এটা তিন ইঞ্চি, এটা সেম দুই ইঞ্চি আছে, এটার ভিতরে চার ইঞ্চিও আছে।
হ্যাঁ, এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দুই ইঞ্চির প্রাইস কত ভাই? এটা
এটা দুই ইঞ্চি পড়বে গিয়া আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, তিন ইঞ্চি ওটা পড়বে গিয়া আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আর তিন ইঞ্চি যেটা এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তো দর্শক যারা আর একটু ভালো মানে নিতে চান তারা এই যে এটা দেখতে পারেন।
এগুলো কিন্তু আবার যে হ্যাঁ অটো সেন্সর আছে, অটো সেন্সর আছে, মোবিল অল্টারনেটর আছে, এই মুখগুলো স্টিলের হবে, কাস্টিং না।
হ্যাঁ আচ্ছা, এই যে অটো সেন্সর। হ্যাঁ আচ্ছা, আচ্ছা হুক, ও এটা হচ্ছে স্টিলের নিপল হবে আর কি,
জি, আরও কম দামি আছে, ওগুলো আবার কাই ইয়ার প্লাস্টিকের মুখগুলো, হ্যাঁ ওগুলো আবার দাম কম।
প্লাস্টিকের হয়। আচ্ছা, তো অটো সেন্সর থাকলে আপনার মোবাইল যদি কমে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে অটোমেটিক ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে।
জি জি, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস ইঞ্জিনের জন্য।
হ্যাঁ, তাহলে ইঞ্জিনটা ভালো থাকবে।
জি,
আর একটু ভালো নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
আর একটু ভালো আপনি দেখেন, এই দুইটা মাঝে এক জায়গায় রাখি আমি, দেখেন এটা ফ্রেমটা কিন্তু অনেক হেভি।
হ্যাঁ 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 ও মানে এটার থেকে এটা অনেক heavy, frame heavy, machine heavy.
এটা ফ্রেমটা দেখেন আপনি, হ্যাঁ এটা Heavy যে ইনশাল্লাহ। এটা রবিন ব্র্যান্ডের, ঠিক আছে, এটা রবিন, এটা সম্পূর্ণ আলাদা একটা মডেল দেখেন, এটাও সেন্সর থাকবে, অল্টারনেটর থাকবে, স্টিলের মুখগুলো থাকবে।
হ্যাঁ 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 মানে সব ধরনের ফাংশনই দেওয়া থাকবে।
জি, এটা আপনার মেটাল একটু হেভি, এই এই যে মেটালগুলো একটু হেভি যেগুলো দেখা যায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, মানে হেভি, বডিটাও হেভি।
হ্যাঁ জি জি।
তো আসলে পাশাপাশি রাখলেই কিন্তু বোঝা যায়। এই দেখুন, এই পাম্পটার থেকে এই পাম্পটা কিন্তু একটু হেভি। তো যারা আর একটু ভালো নিতে চান এটা কিন্তু আপনারা দেখতে পারেন। আর দোকানে এসেও আপনারা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারেন, অথবা অনলাইনে ভিডিও কল দিলেও কিন্তু আপনারা দেখতে পারবেন। ভাই এগুলো প্রাইসটা কেমন? দুই ইঞ্চির প্রাইস
এটা দুই ইঞ্চি পড়বে গিয়ে আপনার সাড়ে বারো হাজার টাকা,
এটা হচ্ছে সাড়ে বারো হাজার দুই ইঞ্চি।
দুই ইঞ্চি রবিন ব্র্যান্ডটা। হ্যাঁ, আর তিন ইঞ্চি, তিন ইঞ্চি ওই যে তিন ইঞ্চি, হ্যাঁ তিন ইঞ্চি এটা পড়বে গিয়ে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আর তিন ইঞ্চি কত রাখতেছেন? আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা তিন ইঞ্চি।
জি জি জি।
তো দর্শক যারা একটু হেভি নিতে চান আপনারা কিন্তু এটা দেখতে পারেন, এটা ভালো একটা পাম্প। আর এগুলো দিয়ে আপনারা কৃষিকাজে খুব সহজেই, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই যে একবার এই যে এখানে জাপান লেখা আছে, ঠিক আছে। এটার সাথে আপনার প্লাগ রেঞ্জ থাকবে, চারটা মাউন্টিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্লাগ রেঞ্জ, আচ্ছা, নিপল সব কিছুই থাকবে আর কি।
জি জি জি। এগুলো হবে কি আপনার স্টিলের, প্লাস্টিকের না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মুখগুলো হবে, নিপলগুলো হবে স্টিলের।
জি, এটার সাথে আপনার ফুটবল, কেলাম এগুলো সব দিয়ে দেবো আপনাকে আমি।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের অ্যাক্সেসরিজগুলো কিন্তু এই মেশিনটার সাথে থাকবে।
পাইপগুলো পাইপগুলো পাইপ পাইপ।
এই যে যা যা দরকার সবই কিন্তু এখানে আছে। এই যে ডিজেল চালিত যে পানির পাম্প, এটা কিরকম ব্যাকআপ দেবে এক লিটারে?
এটা এক লিটার ডিজেল, দুই ঘন্টা প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ডিজেলে দুই ঘন্টা প্লাস যাবে এক লিটার ডিজেলে, এত ব্যাকআপ।
জি জি। অনেকে বলে ভাই তিন ঘন্টাও যায়, কিন্তু আমি অত বলতে চাই না, দুই ঘন্টা প্লাস।
ও আচ্ছা আচ্ছা, মানে ডিজেলের কাহিনীটা এখানেই।
জি
ডিজেল চালিত পাম্পে আপনারা দুই ঘন্টার প্লাস ব্যাকআপ পাবেন এক লিটার ডিজেলে। তো বুঝতে পারছেন কত সাশ্রয়ী হবে ডিজেল চালিত যে পানির পাম্পটা আছে, এটা এটা হচ্ছে ডিজেল চালিত পানির পাম্প।
জি।
আর এগুলো কিরকম ব্যাকআপ দেয় ভাই এক লিটারে?
এটা যেটা তিন ইঞ্চি ওটা এক লিটারে যাবে গিয়ে আপনার এক ঘন্টা প্লাস, দেড় ঘন্টা কাছাকাছি।
এক ঘন্টা দেড় ঘন্টার কাছাকাছি। আর দুই ইঞ্চি যেটা
জি, আর আর দুই ইঞ্চি যাবে দেড় ঘন্টার মতো।
দেড় ঘন্টার মতো যাবে আর কি।
জি,
তো দুই তিন ইঞ্চির দাম জানলাম ভাই, চার ইঞ্চির কত দাম?
এটা চার ইঞ্চি। হ্যাঁ, চার ইঞ্চি দাম পড়বে গিয়ে আপনার সাড়ে পনেরো হাজার টাকা। এটা হুন্ডা ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, মানে এক ঘন্টার মতো ব্যাকআপ পাবে।
জি, এটা এক লিটার পেট্রোল আপনার এক ঘন্টা চলবে।
তো চার ইঞ্চিগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক।
ব্যাগ জি, এখানে নিতে পারবেন। জি,
তো অনেকে কিন্তু পাইপ চান, এই যে এই মেশিনগুলো ব্যবহার করতে কিন্তু পাইপও লাগে, ডেলিভারি পাইপ। তো যারা কম দামে নিতে চান প্লাস্টিকের নিতে পারেন, একটু ভালো নিলে কাপড়ের নিতে পারে।
কাপড়েরটা
ভাই এগুলো কত টাকা ফুট সর্বনিম্ন?
এটা দুই ইঞ্চি আপনার ষাট টাকা আট টাকা ফিট।
মাত্র ষাট টাকা থেকে শুরু হয়।
জি, তিন ইঞ্চি আপনার দশ টাকা বারো টাকা ফিট।
ও আচ্ছা, যারা কম দামে নিতে চায় তাদের জন্য প্লাস্টিক ভালো।
জি জি জি।
আর এরপরে যারা এই যে এই ধরনের পাইপগুলো নিতে চায়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা একটু ভালো কোয়ালিটি, এটা চায় না, এটা কাপড়ের পাইপ, হোস পাইপ বলে। এটা আপনার দুই ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার আঠারো টাকা ফিট, তিন ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার সাতাশ টাকা ফিট, চার ইঞ্চি আপনার পঁয়ত্রিশ টাকা ফিট।
আচ্ছা, সাতাইশ টাকা ফিট। আচ্ছা, আর এই যে একশো ফিটে, আর এটা কত ফুট থাকে ভাই?
এইগুলো একশো ফিটের কয়েল হয়। আর এটা আপনার তিনশো আঠাশ ফিট কয়েল হয় এক কয়েলে।
এক কলে তিনশো আঠাশ ফিট জোর।
কম দেওয়া যাবে, কেউ একশো ফিট চায় বা দেড়শো চায়, কাটিয়ে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আর এই যে এটা ভাই, এটা
জি, এটা একটু আর উন্নত মানের, এটা আপনার শুধু দুই ইঞ্চি।
দুই ইঞ্চি, ও একশো ফুট থাকবে।
এটা এক কয়েলের দাম পঁচিশশো টাকা, একশো ফিট থাকবে। জি
পেট্রোল পাম্পের পাশাপাশি এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন তাদের কাছে যে পানির মোটর পাবেন, তারপর ইরিগেশন মোটর পাবেন, তারপরে এই যে পেট্রোল পাম্পের সব সাইজ তো আপনারা পাবেনই।
হ্যাঁ,
তারপরে এই যে এখানে মোটর আছে, এগুলো হচ্ছে আপনার পানির পাম্প।
তারপরে এই যে জেনারেটরের কালেকশন আছে, অল্টারনেটরের কালেকশন আছে, মাঠ পাম্প আছে। তো মোটামুটি সব ধরনের মেশিনের কালেকশনগুলো কিন্তু বরিশাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। ভাই ভিডিও ঠিকানাটা আবার বলে দেবেন আমাদের।
আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর রোড, আরজু টাওয়ার, দ্বিতীয় তলা, হ্যাঁ, বি সিক্স।
বরিশাল এন্টারপ্রাইজ। আর এটা হচ্ছে আপনার গুলিস্তানের পাশে।
জি, এটা হচ্ছে আপনার আরজু হোটেল নামে পরিচিত মার্কেটটা, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে থেকেই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তো আচ্ছা আচ্ছা তো তারপরে যদি না চিনতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে তারা কিন্তু বলে দিবে আপনাদের কিভাবে আসতে হবে।
এখন আরজু টাওয়ার নামে এটা পরিচিত, দ্বিতীয় তলায়।
তার একটা বিষয় হচ্ছে আমি আবার বলে দিচ্ছি, আপনারা ভিডিও কল দিবেন, যাকে ভিডিওতে দেখতেছেন তাকে তার সাথে ভিডিও কলে কথা বলে লেনদেন করবেন, তাহলে অনলাইন লেনদেনের ক্ষেত্রে আপনারা কিন্তু সুরক্ষিত থাকবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।